আজানটা কি শুনবেন না? এই 30 সেকেন্ডে বসেন। এই ভদ্র ছেলেরা বসো, পাবনার ছেলেরা অনেক ভদ্র। রেডি রেডি আছেন সবাই? নামাজ লাগবে কি না বলেন? আমার কথায় কি কোনো রাজনৈতিক গন্ধ বুঝতেছেন নাকি আবার আপনারা? আমি কি দলিলের বাইরে কোনো কথা বলছি এবং বিনা প্রয়োজনে কি একটা কথা বলছি? তাইলে বসুন, আজানটা শুনেন। এই কোটা দাও তো, এটা মিক্সার দাও। হ্যালো হ্যালো, কথা কয় না, কথা বলে না। আস্তে। আজান হবে, নামাজ চলবে। পাখাটা অনেক গরম লাগছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
এখন যে আল্লাহু আকবারটা বলবেন, আজকের মাহফিলে এত জোরে আল্লাহকে ডাক দেন নাই, এমন একটা ডাক দিবেন যেন কবরবাসীর আযাব আল্লাহ মাফ করে দেয়। প্রস্তুত আছেন তো? যে আওয়াজটা পাবনাতে জীবনে দেন নাই, এই আওয়াজটা দিবেন আজকে। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। মাশাআল্লাহ, খুশি না বেজার? ভালো লাগতেছে? যেইভাবে ভালো লাগতেছে বলতেছেন, এইভাবে কি মসজিদে যাওয়া যাবে? আসলে যাওয়া যাবে? পায়ে ধরে একটা কথা বলে যাব, আর আসতে পারে কিনা আমি জানি না। হয়তো এই দেখাই আপনাদের পাবনাবাসীর সাথে শেষ দেখা। যদি মরে যায় যেন দেখা হয় জান্নাতে, আল্লাহ যেন আমাদেরকে কবুল করে। আর যদি বেঁচে থাকি দেখা যেন হয় সেই ময়দানে। তবে একটি কথা বলবো, আমার ওয়াজ যদি আমি তাহিরকে যদি এক মিনিটের জন্য আপনাকে একটা কথার দ্বারা ভালো লেগে থাকে, পায়ে হাত দিয়ে বলবো, আজকে থেকে ওয়াদা, জীবনে কখনো মা বাবাকে কষ্ট দিব না। জীবনে কোনোদিন মা বাবাকে চোখের পানি ফেলে কাঁদতে দিব না। মা বাবাকে মহব্বত করতে চান তো আপনারা ইনশাল্লাহ? যাদের মা বাবা কবরে চলে গেছে, ওই কবরস্থানে আগামী শুক্রবারে গিয়ে, আগামীকাল গিয়ে জিয়ারত করবেন। আর যাদের মা বেঁচে আছে, আজকে মাহফিল থেকে গিয়ে মার কদমে ধরে ক্ষমা চেয়ে নেবেন, মা অনেক কষ্ট দিয়েছি তোমাকে, আর কষ্ট দিব না। যার চলে যা, আমার বাবা চলে গেছে, এই বৃক্ষের গাছের ছায়াটা এতই সুখের ছিল, আজকে আমি পাগলের মতন ঘুরি, কিন্তু সেই মধুর ছায়া আর পাই না। মা এমন একটা মমতার চাদর, একবার চলে গেলে আর সেই চাদর গায়ে জড়াতে পারবে না। এই জন্য যুবক পায়ে অনুরোধ করে বলি, আজকে থেকে কোনো মা বাবাকে কষ্ট দেওয়া যাবে? মা বোনদেরকে বলবো পর্দা করে চলবেন, স্বামীর খেদমত করবেন, এবং আমাদের সবার জন্য আপনারা সবাই দোয়া করবেন।